একদিনে দুটি কুমির ধরে বিরাট সাফল্য পেল patharpratima র বন দপ্তর। প্রথম কুমিরটি ধরা পড়ে ব্রজবল্লভপুর ছোট রাক্ষসখালীর হরিহর বেড়ার পুকুর থেকে, সেটি প্রায় ৮ ফুট লম্বা। দ্বিতীয় কুমিরটি ধরা পড়ে পশ্চিম শ্রীপতিনগর গঙ্গার ঘাট থেকে। ব্রজবল্লভপুরের ছোট রাক্ষসখালীর কুমিরটির কাছ থেকে ৪০টির মতো ডিম পাওয়া গিয়েছে। এই কয়েকদিনের নদী ও সমুদ্রের জলোচ্ছ্বাসের জেরে কুমিরগুলি লোকালয়ে চলে এসেছিল বলে ধারণা করা হচ্ছে।
হঠাৎ করে আমি সকালে খবর পাই, তারপরে আমি যখন শুনতে পেলাম যে হরিহর বাবুর একটা বাস্তুর কাছে পুকুর লগ্ন একটা কুমির উঠেছে, আমি বাই ফোন করলাম, করেও আবার আমার আগে ওনারা ফরেস্টারকে খবর দিয়েছেন, আমিও ফরেস্টারের সঙ্গে যোগাযোগ করলাম, একসঙ্গে এসে এখানে দেখলাম যে একটা 8 ফুট 8.5 ফুট কুমির আমরা দেখতে পেয়েছি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমাদের সুন্দরবন মানে যেটা পাশাপাশি নদী এবং নদীর বাঁধ অনেকটা নিচু, জোয়ারের জল খুব উঁচু হয়ে যায়, যেটা আমাদের রাক্ষসখালীর সিন্দ্রাবাড়ি টাকা যেটা বলা হয় বা তেঁতুলতলার যেটা বলা।
ব্রজবল্লভপুরের ছোট রাক্ষসখালীর কুমিরটির কাছ থেকে ৪০টির মতো ডিম পাওয়া গিয়েছে। এই কয়েকদিনের নদী ও সমুদ্রের জলোচ্ছ্বাসের জেরে কুমিরগুলি লোকালয়ে চলে এসেছিল বলে ধারণা করা হচ্ছে। এলাকায় কুমির ঢোকার খবর পেয়ে স্থানীয়রা জড়ো হতে শুরু করে পুকুর পাড়ে। খবর পেয়ে আসে বন দপ্তরের কর্মীরা। দিনের বেলায় বড় কুমিরটি ধরার পর রাতের বেলায় আবারও কুমির ধরতে চলে অভিযান। কুমিরগুলি ধরার পর তাদের ভগবতপুর কুমির প্রকল্পে আনা হয়। সেখানে কুমিরগুলির স্বাস্থ্য পরীক্ষা করা হয়। চিকিৎসার পর স্ত্রী কুমিরটিকে ছেড়ে দেওয়া হয় মুক্ত পরিবেশে। সুন্দরবনের এই অংশে আগেও কুমির এসেছিল।
কুমিরটাকে? তো ফার্স্ট সকালে আমি বাড়িতে এসে যখন পুকুর পাড়ে পুকুরে মেশিন বসানোর জন্য আমি দেখতে গেছিলাম প্লেসটা, ওই প্লেসটা দেখতে গিয়ে যখন দেখলাম যে জলে একটা কিছু নড়াচড়া করছে, তার ভালো করে যখন দেখতে গেলাম ও এমনিতেই লাফিয়ে উঠেছে আমাকে আক্রমণ করার জন্য আর কি। তারপরে পাশাপাশি লোকজনকে ডেকে আমি যখন আবার দ্বিতীয়বার গেলাম তখন ও আক্রমণ করার জন্য আমাদেরকে তাড়িয়ে নিয়ে আসে এবং জল থেকে প্রায় 15 থেকে 20 ফুট পর্যন্ত উপরে চলে আসে আর কি। এইভাবেই আমি দেখতে পেয়েছিলাম।
তবে এবার জোড়া কুমির ধরে সাফল্য পেল বন দপ্তরের কর্মীরা। এই জোড়া কুমির ধরতে সারাদিন তারা কঠোর পরিশ্রম করেছে। দুপুরে একটি কুমির ধরার পর তারপর রাতেও একটি কুমির ধরা হয়। এই কুমিরগুলি প্রায় ৮ ফুটের কাছাকাছি লম্বা ছিল বলে জানা যাচ্ছে। তাদেরকে ধরার পর তাদের ভগবতপুর কুমির প্রকল্পে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এরপরই তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। নদী ও সমুদ্রে ব্যাপক জলোচ্ছ্বাসের জেরে এই কুমিরগুলি লোকালয়ে চলে এসেছিল বলে খবর। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল 18 বাংলা।